নমস্কার, বাংলাtalk আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি তাপস আপনাদের সামনে আমার আজকের প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি। প্রতিবেদন শুরু করার আগেই অন্যান্য দিনের মতন আপনাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। গতকাল সুপ্রিম কোর্টে এই বিহারের এসআইআর মামলার শুনানি ছিল এবং শুনানির পরে বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ একটা অন্তর্বর্তী আদেশ দিয়েছেন এবং এই আদেশ যেটা দিয়েছেন সেই আদেশ নিয়ে আমাদের এখানকার বঙ্গ মিডিয়া এবং মাননীয়া তার সাথে এই তৃণমূলী নেতা নেত্রীরা যেরকমভাবে উদ্বাহু হয়ে নৃত্য করতে শুরু করেছেন, মনে হচ্ছে এই এসআইআর সংক্রান্ত বিষয়ে Supreme Court তার রায় জানিয়ে দিলেন। আদতে বিষয়টা কি? দেখুন, আমাদের দেশের যে সমস্ত নেতা নেত্রীরা রয়েছেন তারা যে আদতে সকলেই প্রকৃত শিক্ষিত তা তো নয়। সকলে পুঁথিগত দিক থেকে শিক্ষিত হবেন তার কোনো মানেও নেই। অনেকেই এরকম আছেন যাদের পুঁথিগত শিক্ষা না থাকলেও তারা কিন্তু যথেষ্ট জ্ঞান বোধবুদ্ধি সম্পন্ন মানুষজন। কিন্তু মুশকিল হচ্ছে এই অধিকাংশ মানুষ যারা অশিক্ষিত তাদের সঙ্গে যখন এই ধান্দাবাজি মিলেমিশে একাকার হয়ে যায় তখন কিন্তু জিনিসটা সহ্যের বাইরে চলে যায়। এই কথা বলছি তার কারণ, গতকাল Supreme Court যে রায় দিয়েছেন মূলত তার তিনটে ভাগে সেই রায়টাকে ভাগ করা যায়। প্রথমটা কি? প্রথমটা হচ্ছে বিহারে যে এসআইআর করতে গিয়ে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ গেল ভোটার তালিকা থেকে, সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে এখন নির্বাচন কমিশনকে জেলা নির্বাচন আধিকারিকের দপ্তরে তার ওয়েবসাইটে তুলে দিতে হবে। শুধুমাত্র তুলে দিলেই হবে না, নামটা কেন তাদের নাম বাদ গেল সেইটাও কিন্তু তার সঙ্গে সঙ্গে উল্লেখ করে দিতে হবে। শুধুমাত্র জেলা নির্বাচন আধিকারিকের ওয়েবসাইটে তুললেই হবে না, রাজ্য নির্বাচন আধিকারিকের ওয়েবসাইটে তুলতে হবে এবং তার সাথে সাথে বিভিন্ন জায়গায় বিজ্ঞপ্তি দিয়ে, বিজ্ঞাপন দিয়ে তাদেরকে কিন্তু এই নথি তুলে দিতে হবে। এটা করার উদ্দেশ্য হচ্ছে নির্বাচন কমিশনকে আরও যাতে স্বচ্ছভাবে মানুষের সামনে নিয়ে আসা যায়। নির্বাচন কমিশন যে কাজটি করেছে সেই কাজটার মধ্যে স্বচ্ছতা যে আছে সেটা বোঝানোর জন্যই আজকে বিচারপতিরা কিন্তু এই রকম রায়টা দিয়েছেন। এবং সওয়াল জবাবের সময় দুই বিচারপতি নির্বাচন কমিশনকে বলেন, আপনারা যদি এই যে নাম বাদ গেল, যারা বাদ গেলেন তাদের নাম কেন বাদ গেল, এটা এমন কোনোভাবে পদ্ধতি ব্যবহার করতে পারেন বা বের করতে পারেন যার ফলে ওই ব্যক্তি কোনো রাজনৈতিক দলের কাছে না গিয়েই সে নিজেই দেখে নিতে পারবে তার নামটা ভোটার তালিকায় আছে কি না, এবং যদি না থাকে তাহলে কেন নেই। তখন নির্বাচন কমিশনের যে আইনজীবী ছিলেন রাকেশ দ্বিবেদী, তিনি বলেন যে আমাদের ইতিমধ্যেই এই রকম ব্যবস্থা আছে, এপিক কার্ডের নাম্বার দিয়ে যে কেউ, যে কোনো ভোটার তার অবস্থান জানতে পারবেন এবং সেই অনুযায়ী তিনি আপিলও করতে পারবেন নির্বাচন কমিশনের কাছে তার নাম পুনরায় তোলার জন্য, যদি তার নাম বাদ গিয়ে থাকে। তখনই দ্বিতীয় প্রশ্নটি আসে, সেটি হলো এই যাদের নাম বাদ গেছে তারা যে আবেদন করবে সেখানে এগারোটি নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী যে নথি আছে সেই নথির সাথে আধার কার্ডকে যুক্ত করার প্রসঙ্গ উঠে আসে। কিন্তু তার মানে এইটা নয় যে কেউ যদি ভোটার লিস্টে নাম তুলতে চান তাকে শুধু আধার কার্ড দিলেই তার নামটা উঠে যাবে। আধার কার্ড একটা অতিরিক্ত নথি হিসেবে তিনি জমা দিতে পারেন, যেটা সেই ব্যক্তি এবং তার বাসস্থানের ঠিকানা সেটাকে প্রমাণ করবে। কারণ আমরা সকলেই জানি একেবারে নির্বাচন কমিশন এই মামলার শুনানির প্রথম দিকে পরিষ্কার করে দিয়েছিলেন, আধার কার্ড কখনোই একজন ব্যক্তির নাগরিকত্বের প্রামাণ্য নথি হতে পারে না। কারণ আধার কার্ডের যে নিয়ম রয়েছে, যে নীতি রয়েছে, সেই নিয়ম নীতির ন নম্বর ধারাতে এটা পরিষ্কার করে দেওয়া হয়েছে যে আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়, এটা ব্যক্তি বিশেষের পরিচয় মাত্র। ফলে Supreme Court এর আজকের এই নির্দেশ, তার মধ্যে কিন্তু কোনো রকম অ্যাম্বিকুইটি নেই।
যেটা আমাদের এখানকার বঙ্গ মিডিয়া একেবারে প্রচার করে দেখাতে চল চাইলেন যে এতদিন ধরে বিরোধীরা যে দাবি করে এসেছিল Supreme Court সেই দাবি মান্যতা দিল। আদতে যদি এই মামলার প্রথম দিন থেকে বিরোধী পক্ষের আইনজীবীদের বক্তব্য শুনে আসেন, তাদের মূল বক্তব্য ছিল এসআইআর সেটাকেই বাতিল করতে হবে, কারণ এই এত কম সময় তড়িঘড়ি ভোটের আগে এসআইআর করা সেটা সম্ভব না। Supreme Court কিন্তু একেবারে এই এসআইআর বাতিল করার দাবিকে মান্যতা দেয়নি। তারা পরিষ্কার বলে দিয়েছে এসআইআর হবে এবং এসআইআর করা নির্বাচন কমিশনের দায়িত্বের মধ্যে পড়ে। এসআইআর কখন হবে, কিভাবে হবে, সমস্তটাই নির্বাচন কমিশন নির্ধারিত করবে। ফলে তাদের যে মূল দাবি ছিল, এই বিরোধী জোটের সম্মিলিত যে দাবি ছিল এসআইআরকে বাতিল করা এবং নির্বাচন কমিশনের এসআইআর করার অধিকার আছে কি না, সেই প্রশ্নে একেবারে সরাসরি নির্বাচন কমিশন কিন্তু ক্লিনচিট পেয়ে গেল Supreme Court এর থেকে যে এসআইআর করার। আর এই আধার কার্ডের বিষয় যেটা বলার সেটা হচ্ছে, এখানেও এটা একটা অন্তর্বর্তী রায়, মামলা কিন্তু এখনও শেষ হয়নি, শুনানি চলছে, আগামী বাইশ তারিখে আবার শুনানি হবে। কিন্তু বিহারে এই যে এসআইআর হয়েছে সেখানে যে পঁয়ষট্টি লাখ লোকের নাম বাদ গেছে, তারা যাতে যদি তাদের মধ্যে থেকে কেউ নতুন করে নাম তুলতে চান, এরকম যদি কেউ থাকেন ভুল করে তাদের নাম বাদ গেছে, তারা নাম তোলার আবেদনের সঙ্গে অতিরিক্ত প্রামাণ্য নথি হিসেবে আধার কার্ড দিতেই পারেন। সেক্ষেত্রে তাদের আবেদনটা আরও জোরদার হবে। কিন্তু এটা মনে করার কোনো কারণ নেই শুধুমাত্র কেউ আধার কার্ড প্রামাণ্য নথি হিসেবে দিয়ে তিনি ভোটার লিস্টে নাম তুলতে পারবেন। এখানেই হচ্ছে আমাদের রাজ্যের নেতা নেত্রীদের অসততার উদাহরণ। শুধুমাত্র নেতা নেত্রীদের বললে ভুল হবে, এই যে বঙ্গ মিডিয়া, এরা এমনভাবে দলদাসে পরিণত হয়েছেন, নানান রকম উপঢৌকন, উৎকোচ, অ্যাডভার্টাইজমেন্ট ইত্যাদির জন্য এমনভাবে তারা সরকারের ওপর নির্ভরশীল হয়ে পড়েছেন, তৃণমূলের ওপর নির্ভরশীল হয়ে পড়েছেন, যার ফলে তারা তৃণমূলের নেতারা যেটা শুনতে চান, যে কথাটা শুনলে পরে তাদের প্রসন্নতা বাড়ে এবং তারই সঙ্গে এই মিডিয়া হাউসগুলোর কোষাগার একটু স্ফীত হয়, সেই ধরনেরই তারা নিউজ আজকাল কিন্তু পরিবেশন করছেন, যে খবর সত্যের থেকে শত মাইল দূরে।
তারা একটা জিনিস বুঝতে পারে না, তাদের এরকম নিউজ পরিবেশনের মাধ্যমে তারা কিন্তু জনগণে ভুল বার্তা পরিবেশন করছেন এবং একটা সময় জনগণ যখন দেখবেন নির্বাচন কমিশন একরকমভাবে কাজ করছে, তখন সেটা কিন্তু এই মিডিয়া হাউসগুলোর কাল হয়ে দাঁড়াবে। হয় তারা জেনে বুঝে এটা করছেন, নয়তো তারা ভাবছেন ক্ষণিকের টিআরপি বাড়ানোর জন্য এই ধরনের মিথ্যাচার করে Supreme Court এর রায়, সেটা অন্তর্বর্তী রায় হলেও তার ভুল ব্যাখ্যা করে, অপব্যাখ্যা করে মানুষের মনে একটা আশার সঞ্চার করছে। কিন্তু এই আশা যখন ভেঙে যাবে, তার যে কি বিরূপ প্রতিক্রিয়া সমাজের মধ্যে হতে পারে সেটা কিন্তু তারা একবারও চিন্তা করছেন না। আর আমাদের তৃণমূলের নেতা নেত্রীদের কথা তো বলার কিছু নেই। কতগুলো অশিক্ষিত মানুষ এক জায়গায় জড়ো হয়ে, কিছু দুষ্কৃতী দুর্নীতিবাজ এক জায়গায় জড়ো হয়ে একটা দল তৈরি করে যখন সরকার চালায়, তখন তারা এই রকমভাবেই বিভিন্ন রকম ঠোকর খেয়েও উল্লাস প্রকাশ করে। আদতে কিন্তু তাদের যে বক্তব্য ছিল যেন তেন প্রকারেণ পশ্চিমবঙ্গে এসআইআরটাকে আটকানো, যার জন্য তারা Supreme Court এ এই বিহারের এসআইআর সংক্রান্ত মামলায় দাখিল হয়েছিলেন, সেই উদ্দেশ্য কিন্তু তাদের সফল হলো না। কারণ রাজ্য সরকারের পক্ষ থেকে যখন তাদের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণন পশ্চিমবঙ্গে এই এসআইআর হওয়া নিয়ে মাননীয় বিচারপতিদের সামনে প্রশ্ন রাখতে যান, তার বক্তব্য রাখতে যান, তখন কিন্তু বিচারপতিরা তাকে একেবারে থামিয়ে দেন এবং বলেন পশ্চিমবঙ্গে এখনও এসআইআর শুরু হয়নি, নির্বাচন দেরি আছে, ফলে আপনাদের বিষয়টা পরে দেখা হবে, আপনাদেরটা আলাদা করে শোনা হবে। কিন্তু এখন বিহারের নির্বাচন খুব তাড়াতাড়ি এবং সেখানে এসআইআরের কাজ সম্পন্ন হয়েছে, ফলে এখন আমাদের মূল লক্ষ্য হচ্ছে বিহারের এই এসআইআর পদ্ধতিতে যাদের নাম বাদ গেছে তাদের যাতে সঠিকভাবে নাম বাদ গেছে কিনা সেইটা সকলের সামনে তুলে ধরা। এবং অতি অবশ্যই তারা নির্বাচন কমিশনকেও এই পরামর্শ দেন যে এমন কিছু ব্যবস্থা করা যাতে জনগণকে রাজনৈতিক দলগুলোর কাছে না যেতে হয় তার নাম আছে কি নেই সেটা দেখার জন্য, যাতে তারা নিজে নিজেরাই ওয়েবসাইটের মাধ্যমে দেখে নিতে পারেন তাদের নাম আছে কিনা। এবং যখনই বিচারপতিরা একথা বলেছেন, তৎক্ষণাৎ নির্বাচন কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদী তিনি কিন্তু পরিষ্কার বলেছেন, হুজুর আমাদের এরকম ব্যবস্থা ইতিমধ্যেই আছে, নির্বাচন কমিশনের সাইটে গিয়ে কেউ যদি তাদের এপিক কার্ডের নাম্বারটা দেন তাহলে তিনি অনায়াসে দেখে নিতে পারবেন ভোটার লিস্টে তার নাম আছে কি না, থাকলে কোথায় আছে। আর যদি নাম না থাকে তাহলে তারা আবার পুনরায় আপিল করতে পারে ফর্ম ফিল আপ করে, এতে কোনো সমস্যার কিছু নেই। ফলে আদতে যেটা দেখা যাচ্ছে সেই ঘুরিয়ে ফিরিয়ে একই জিনিস কিন্তু দাঁড়ালো। আর এই বিরোধী নেতা নেত্রীরা যেরকমভাবে চিলচিৎকার করছেন তাদের জয় বলে, আদতে কিন্তু ব্যাপারটা একেবারেই সেটা নয়। অবশ্যই আগামী দিনে বাইশ তারিখে আবার এই মামলার শুনানি আছে, আমাদের নজর থাকবে সেই দিনকে বিচারপতিরা আরও কিছু নতুন সংযোজন করেন কিনা তাদের এই রায়ের সঙ্গে, নাকি নির্বাচন কমিশনকে যেরমভাবে তারা তাদের কাজকর্মকে মান্যতা দিয়েছেন সেইটাই বজায় থাকে। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।